মেজো মামির মেয়ে, আর এ হচ্ছে আমাদের special guest. Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। আর বাইরে দেখো সবাই কাজ করছে, আর ভেতরে সবাই গল্প করছে। চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে আনি। এই দেখো বন্ধুরা, সবাই মিলে কথা বলছে। আর ওই দিকটায় কি হচ্ছে, এদিকটায় কি হচ্ছে, চলো তোমাদের দেখিয়ে আনি। আর এদিকটায় সকালের রান্নাবান্না টিফিনের ব্যবস্থা চলছে। এদিকে টিফিন করছে। হ্যাঁ, ঘরোয়া রান্নার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। আর এখানে আটা মাখা হয়ে গেছে। এই দিদি তরকারি বানাচ্ছে, এই দিদির রান্না খুব ভালো। আর এই দিদি তরকারি কাটছে। এদিকে তুলি চলে এসছে ডিরেকশন দেওয়ার জন্য।
বলো। Morning morning morning, good morning everyone.
হ্যাঁ, গুড মর্নিং। তা
বলো, বৌমনি চলে এসছে, এবার কি টেস্টের কি ব্যাপার বলো।
বৌমনি বৌমনি করে গলা শুকিয়ে গেছিল।
হ্যাঁ, ওরা আমাকে ছাড়া কানা পুরো।
হ্যাঁ,
প্রত্যেকটা রান্না হবে, পুজো হয় না, তুমি খেয়ে দেখো।
একদম টেস্টার, ভালো টেস্টার না, ভালো টেস্টার বলেই না তোমাকে এত খোঁজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দায়িত্ব এই শুরু হলো, এবার দেখো শুধু এরকম দৌড়বো আমি শুধু।
আর দায়িত্ব তো প্রচুর না তোমার, একদম স্লিম হয়ে যাবে, আর জিমে যাওয়ার দরকার নেই।
এই সপ্তাহে জিম লাগবে না আমার, মহাদেব আমার জিম করাবে একবারে এরকম করে।
একদম একদম একদম। এখন ঘড়িতে বাজে 11:30। আমার স্নান হয়ে গেছে, দিদা স্নান হয়ে গেছে। আর দিদাকে কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এই দেখো দিদা মুখে ক্রিম লাগাচ্ছে। আর ওদিকে মা গেছে স্নানে, ছেলেও গেছে স্নানে, মাসি, রূপক, কমলদা সবাই গেছে নবদ্বীপে বাজারে। তা ওরা এসে বোধহয় স্নান করবে, এখনো লোকজন কেউ আসেনি। এখন ঘড়িতে বাজে প্রায় 1:30।
না,
আর তুলির বাড়ি থেকে সবাই এসে গেছে।
কেন বলছি ও আগে আসছিল না।
তুলির ছোট মাসি, তুলির মা, তুলির মায়ের মাসি, তুলির বড় মাসি, ওদিকে তুলি, এদিকে তুলির বোন, তুলির বোনের আবার একটা পুচকে, তুলির বড় মেশো, তা ওদিকে দিদা রয়েছে, এদিকে মা রয়েছে, সবাই নিজেদের মধ্যে গল্প করতে ব্যস্ত। তা দারুণ একটা মানে আনন্দের পরিবেশ, যেটা আমি তো ভীষণভাবে উপভোগ করছি। তা তোমরাও এইটা ব্যাপারটাকে দেখে এনজয় করো। ও ক্যামেরায় আসার জন্য অস্থির হয়ে গেছে। তোমার নাম কি বলে দাও, তোমার নাম কি?
ওই যে, ওই যে দেখ কি বলে দেখ।
তাই তাই তাই।
ও সে হ্যাঁ,
এই
ও আপনার আপনার মেয়েও তাই বলছে যে উনি এভারগ্রিন, আমার কর্তাও তাই
এরা বয়স হবে না। ও মেয়ে কোলে কোলে গিয়ে বাইরে বেরিয়ে ওইখানটা
মেয়েকে বোঝা যাবে না একদম, কিন্তু
আর এদিকে আমার সন্তান গেম খেলাতে ব্যস্ত।
আমি ছোট, ও আচ্ছা, তবুও কেউ বলবে না, মনে হবে ও আমার থেকে ছোট।
তা চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে ফুল দামে কাজকর্ম চলছে, লাইট লাগানোর কাজ চলছে। এই দেখো কত লাইট, চারিদিকে লাইট লাগানোর জন্য এত লাইট চলে এসছে। ওগুলো কি আমি বলতে পারবো না। ওদিকে ভাই তদারকি করছে সমস্ত ব্যাপারটা, ভাই নিজে হাতে দেখে শুনে করছে। এদিকে প্যান্ডেলের কাজ মোটামুটি কমপ্লিট। তোমাদের ওদিকে প্যান্ডেলটা দেখিয়ে আনি চলো। এই দেখো এদিকে প্যান্ডেল কমপ্লিট, এইদিকেও কত সুন্দর সিলিংটা করা হয়েছে প্যান্ডেলটা। তো তোমরা দেখে আশা করি বুঝতে পারছো, আমার তো খুব ভালো লাগছে। এদিকে লাইট লাগানোর কাজ চলছে, ফ্যান লাগানো হবে সমস্ত। এদিকে ঝাড়গুলো রয়েছে, অনেক কটা ঝাড় লাগানো হবে। আর এদিকে সমস্ত ফ্যানগুলো ফিটিং করা হচ্ছে। আর এদিকে দুপুরে রান্নাবান্না চলছে। আজকে দুপুরের মেনুতে কি কি আছে?
মটর ডাল, তারপর পাঁচ তরকারি, তারপরে ছানার রসা,
আচ্ছা আচ্ছা, আও এই তাহলে শুনতেই পেলে মটর ডাল, ছানার রসা আর একটা কি জানো, পাঁচ তরকারি।
পাঁচ তরকারি,
তা এই দিদিভাইয়ের রান্না খুব সুন্দর।
একটা সবজি।
সকালবেলা আলুর তরকারিটা করেছিল, এত সুন্দর করেছিল, মানে কি বলবো, এখনো মুখে লেগে রয়েছে। তাহলে দুপুরের রান্নাটা তো বোঝাই যাচ্ছে যে কতটা ভালো হতে চলেছে। আর এদিকে মাসির বাগানের বেগুন, কত বেগুন দেখতে পাচ্ছ বন্ধুরা। আর বন্ধুরা এই দেখো ঠাকুর ওঠার তো সিঁড়ি এটা রয়েছে, তারপরেও এদিকে আলাদা করে সিঁড়ি করা হয়েছে আর একটা স্টেজ মতন করা হয়েছে। এখানে যে মাটির ঠাকুরটা, সেই ঠাকুরটা রাখা হবে। আর কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো বন্ধুরা, মানে কি বলবো, আমার তো খুব ভালো লাগছে এরকম একটা অনুষ্ঠানে আমি যোগদান করতে পেরে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এদিকে রূপক, মাসি, অমলদা সবাই চলে এসছে। এই যে এখানে ম্যাট পাতা হয়ে গেছে আর সবাই এসে গেছে।
সেলিব্রিটিরা সব এসে গেছে। Celebrity Rupak Pal celebrity, Purabi Debnath celebrity, Amal Mondal Debnath না, অমল the celebrity. এদিকে তো ভাই সমস্ত ব্যাপারটা নিজে হাতে দেখাশোনা করছে। বাইরে থেকে তোমাদের পুরো ব্যাপারটা একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে কত সুন্দরভাবে সাজানো হচ্ছে মন্দিরকে। পুরো লাইট ফাইট লাগানো হলে আমি তোমাদের আবারও আরেকবার দেখাবো। এটা এটা কিসের জন্য নিয়ে আসা হয়েছে?
ওই মন্দিরের ওঠার সামনেটা, এইটা পাপোশটা না দিলে লোকে ধুলো পায়ে উঠে যাবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম। ব্যাটারি, হ্যাঁ সার্কিট, ও ও আচ্ছা আচ্ছা। আর এদিকে কুলো সাজানো হচ্ছে বাবা ভোলেনাথকে বরণ করবার জন্য। তা কুলো সাজানো প্রায় কমপ্লিট, শুধু সলতেগুলো দিলেই আমার হয়ে যাবে। তা কেমন হয়েছে কুলো সাজানোটা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। বড় মামি, মেজো মামি, মেজো মামির মেয়ে, আর এ হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট শ্বেতা, বড় মামি ছোট মেয়ে।
আর ঠাকুর আনতে যাওয়ার জন্য আমরা সকলে রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো মাসি আমি মানে মহা আনন্দে গল্প করছি। আর সাজুগুজু করতে করতে বাকি সবাইদের তো হয়নি, সেই কারণে সন্ধেই লেগে গেছে। আর এদিকে বাজনাওয়ালারাও চলে এসছে। আর মন্দিরটা এখনও সাজানোটা কমপ্লিট হয়নি, যখন কমপ্লিট হবে আমি আবার তোমাদের নতুন করে দেখাবো। আর এদিকে বাজনা অলরেডি বাজতে শুরু করে দিয়েছে, আর আমাদের নাচের তাল অলরেডি চলে এসছে। তা যাই হোক বন্ধুরা, খুব তো মজা করছি, খুব আনন্দ করছি। এত আনন্দ বোধহয় জীবনে প্রথম করছি।
তুমি নাচো।
বাবা ভোলেনাথের জন্য ত্রিশূল আনা হয়েছে, ত্রিশূলটাকে ফিট করা হচ্ছে। কত সুন্দর ত্রিশূলটা দেখো। আর ভাই নিজে হাতে এটাকে সেট করলো এবং মন্দিরের ভেতরে রাখছে। এখন রাত্রি বাজে প্রায় 11টা, আর আমরা খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। গরম গরম ভাত, সাথে ডাল, বেগুন ভাজা আর পনিরের তরকারি। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তো অনেক বড় হয়ে গেছে, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর কালকের ব্লগটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু সাথে থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে। টাটা, শুভরাত্রি।